নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চিড়ে ভাজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চিড়ে ভাজা অনেক রকমভাবে তো আপনারা খান, কিন্তু আজকে আমি যেভাবে করছি এই চিড়ে ভাজা কিন্তু ভীষণ টেস্টি হয়। গরম গরম চায়ের সাথে এইভাবে যদি আপনারা করে খেয়ে দেখেন ভীষণ ভালো লাগবে। তো আমি এই চিড়ে ভাজা কিভাবে করছি আর কি কি দিচ্ছি চলুন বন্ধুরা সেটা আপনারা দেখে নেবেন। সন্ধেবেলায় এইভাবে চিড়ে ভাজলে সেই চিড়ে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর চিড়ে ভাজার জন্য আমি যা যা নিয়েছি সেটা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো করে গরম করে নেব। আর এখানে দেখুন, এখানে আমি হাফ বাটি বাদাম নিয়েছি। তো এই বাদামটাকে খুব ভালো করে ভেজে নেব। বাদামগুলো বেশ লালচে লালচে করে ভেজে নেবো, তবে একবারে পুড়ে না যায় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। খুব তাড়াতাড়ি কিন্তু বাদামগুলো ভাজা হয়ে যায়। এদিকে আমি চিড়েটা খুব ভালো করে কিন্তু একদম পরিষ্কার করে একটু চেলে নিয়েছি। একটু চেলে নিলে কি হয়, অনেক সময় চিড়ের মধ্যে গুঁড়ো গুঁড়ো থাকে, সেগুলো সব পড়ে যায়। তো দেখুন এটা কিন্তু পাতলা পাতলা একদম চিড়ে, মোটা দানার যে চিড়েগুলো আছে সেটা নিয়ে নিই, এটা পাতলা ধরনের চিড়েটা নেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, বাদাম ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলোকে ভালো করে তেল থেকে ছেঁকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি হাফ বাটি নারকেল কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। নারকেলটাকেও একটু ভালো করে ভেজে নেব। দেখুন এখানে নারকেল ভাজা হয়ে গেছে। এবার নারকেলগুলোকেও তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নিতে হবে। একসাথেই বাদাম নারকেল এইভাবে আমি রেখে দিচ্ছি।
এবার এই তেলের মধ্যে আমি কয়েকটা এখানে দিয়ে দিলাম কিশমিশ, কয়েকটা কিশমিশ আমি ভেজে নিচ্ছি এর মধ্যে। এই সমস্ত উপকরণ দিয়ে আপনারা চিড়েটা ভেজে খেয়ে দেখবেন ভীষণ সুস্বাদু হয়। সন্ধ্যাবেলা চায়ের সাথে কিন্তু দারুণ লাগে। কিশমিশ ভাজা হয়ে গেছে, কিশমিশগুলোকেও আমি তুলে রাখবো। একসাথে সমস্ত কিছু আমি তুলে রাখলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতা শুকনো লঙ্কা দেওয়ার পর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও একটু ভালো মতো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর বেশি আর ভাজবো না। এবার এখানে আমি চিড়েগুলোকে দিয়ে দেবো। চিড়ে দিয়ে চিড়েটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই সময় আঁচটা কিন্তু কমিয়ে দিয়ে আমি চিড়েগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এর সাথে দিয়ে দেবো অল্প লবণ। দেখুন বন্ধুরা, চিড়ে মোটামুটি ভাজা হয়ে এসছে। তো এইবার আমি এখানে ভেজে রাখা সমস্ত উপকরণ মিশিয়ে দেবো। দেখুন এখানে বাদাম, নারকেল, কিশমিশ সমস্ত একবারে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একবার এইভাবে বন্ধুরা চিড়ে ভাজবেন, ভীষণ টেস্টি হয়। সন্ধ্যাবেলা চায়ের সাথে গরম গরম এরকম ভেজে খাবেন। এরকম চিড়ে ভাজা বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। দেখুন দেখতেও কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট। সবশেষে এই চিড়ে ভাজার মধ্যে আমি একটুখানি চাট মশলা ছড়িয়ে দিলাম। চাট মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। অবশ্যই বন্ধুরা এই চাট মশলাটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এর স্বাদ আরও বেশি বেড়ে যাবে।
চিড়ে ভাজা আমার সম্পূর্ণ কমপ্লিট। চলুন এবার নামিয়ে নিই। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।